আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম AME Garments থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু যে গাউনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা গাউন চলে আসছে, একেবারে তার্কিশ গাউন প্রিন্টেডের মধ্যে। উপরে কিন্তু আপনারা এক কালার পেয়ে যাচ্ছেন এবং নিচে কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। হাতাটাও কিন্তু খুব সুন্দর একটা হাতা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ খুব সুন্দর। এখানে হচ্ছে আপনার প্লেট সিস্টেম করা আছে, এটা কিন্তু আপনারা লাগিয়ে পড়তে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন, কোমরে এরকম কুচি দেওয়া থাকবে, আর হচ্ছে সাইডে কিন্তু এরকম বডি আপনার অ্যাডজাস্টের জন্য ফিতে দেওয়া আছে। এটা বডি সাইজ কিন্তু আপনারা 46 পর্যন্ত পেয়ে যাবেন, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে পেছন পাটটা, উপরে কিন্তু সম্পূর্ণ হচ্ছে এক কালার, নিচে কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড পেয়ে যাবেন। তো আপনাদেরকে এই ডিজাইনের আমরা কালারগুলো দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আপনারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর আমাদের হচ্ছে ঢাকার ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের 4-এ কিন্তু আসলে কিন্তু 96, 97, 98 নাম্বার দোকানটাতে কিন্তু আপনারা AME Garments পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর সুন্দর এই টার্কিশ গাউনগুলো পেয়ে যাচ্ছেন। নিচে থাকবে এটার ব্লু, উপরে কিন্তু হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ কালার। তো এটার প্রাইস কত? এত সুন্দর একটা নতুন গাউন, এটা লম্বা কিন্তু 54-56 পর্যন্ত লম্বা দেওয়া যাবে। তো এত সুন্দর লং এর মধ্যে এত বডি চওড়া গাউন, এগুলো কিন্তু আপনারা মাত্র 900 টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন। মাত্র 900 টাকা হলে এত সুন্দর এই টার্কিশ গাউনগুলো পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। আর যারা পাইকারি নেবেন আপনারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলোর হোলসেল প্রাইস জেনে নেবেন। ভিডিওর প্রাইসটা কিন্তু সম্পূর্ণ খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। প্রাইস থাকবে 900 টাকা। 900 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই হিজাবি গাউনগুলো পেয়ে যাচ্ছেন 54-56 লং এর মধ্যে। তো এই হচ্ছে আজকের ভিডিও শেষ কালার। যার যেটা ভালো লাগছে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।